স্বাগত বন্ধুরা মিনুর গপ্পসাপ্যর আসরে তোমরা শুনছ রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের গল্প সংস্কার চিত্রগুপ্ত এমন অনেক পাপের হিসাব বড় অক্ষরে তার খাতায় জমা করেন যা থাকে পাপির নিজের অগোচরে তেমনি এমন পাপও ঘটে যাকে আমি চিনি পাপ বলে আর কেউ না যেটার কথা লিখতে বসেছি সেটা সেই জাতের চিত্রগুপ্তের কাছে জবাবদিহি করবার পূর্বে আগে ভাগে কবুল করলে অপরাধের মাত্রাটা হালকা হবে ব্যাপারটা ঘটেছিল কাল শনিবার দিনে সেদিন আমাদের পাড়ায় জৈনদের মহলে কি একটা পরব ছিল আমার স্ত্রী কলিকাকে নিয়ে মোটরে করে বেরিয়েছিলুম চায়ের নিমন্ত্রণ ছিল বন্ধু নয়নমোহনের বাড়িতে স্ত্রীর কলিকা নামটি শ্বশুর দত্ত আমি ওর জন্য দায়ী নই নামের উপযুক্ত তার স্বভাব নয় মতামত খুবই পরিস্ফুট বড় বাজারে বিলিতি কাপড়ের বিপক্ষে যখন পিকেট করতে বেরিয়েছিলেন তখন দলের লোক ভক্তি করে তার নাম দিয়েছিল ধ্রুবব্রতা আমার নাম গিরিন্দ্র দলের লোক আমাকে আমার পত্নীর পতি বলেই জানে স্বনামের সার্থকতার প্রতি লক্ষ্য করে না বিধাতার কৃপায় পৈতৃক উপার্জনের গুণে আমারও কিঞ্চিত সার্থকতা আছে তার প্রতি দলের লোকে দৃষ্টি পড়ে চাঁদা আদায়ের সময় স্ত্রীর সঙ্গে স্বামীর স্বভাবের অমিল থাকলেই মিল ভালো হয় শুকনো মাটির সঙ্গে জলধারার মতো আমার প্রকৃতি অত্যন্ত ঢিলে কিছুই বেশি করে চেপে ধরি নেই আমার স্ত্রীর প্রকৃতি অত্যন্ত আট যা ধরেন তা কিছুতেই ছাড়েন না আমাদের এই বৈষম্যের গুণেই সংসারে শান্তি রক্ষা হয় কেবল একটা জায়গায় আমাদের মধ্যে যে অসামঞ্জস্য ঘটেছে তার আর মিটমাট হতে পারল না কলিকার বিশ্বাস আমি স্বদেশকে ভালোবাসি নিজের বিশ্বাসের উপর তার বিশ্বাস অটল তাই আমার আন্তরিক দেশ ভালোবাসার যতই প্রমাণ দিয়েছি তাদের নির্দিষ্ট বাহ্য লক্ষণের সঙ্গে মেলে না বলে কিছুতেই তাকে দেশ ভালোবাসা বলে স্বীকার করাতে পারি নে ছেলেবেলা থেকে আমি গ্রন্থবিলাসী বিলাসি নতুন বইয়ের খবর পেলেই কিনে আনি আমার শত্রুরাও কবুল করবে যে সে বই পড়েও থাকি বন্ধুরা খুবই জানেন যে পড়ে তা নিয়ে তর্ক বিতর্ক করতেও ছাড়ি নে সেই আলোচনার চোটে বন্ধুরা পাশ কাটিয়ে চলাতে অবশেষে একটিমাত্র মানুষে এসে ঠেকেছে বন বিহারী যাকে নিয়ে আমি রবিবারে আসর জমাই আমি তার নাম দিয়েছি কোন বিহারি ছাদে বসে তার সঙ্গে আলাপ করতে করতে এক এক দিন রাত্রির দুটো হয়ে যায় আমরা যখন এই নেশায় ভোর তখন আমাদের পক্ষে সুদিন ছিল না তখনকার পুলিশ কারো বাড়িতে গীতা দেখলেই সিডিশনের প্রমাণ পেত তখনকার দেশভক্ত যদি দেখত কারও ঘরে বিলিতি বইয়ের পাতা কাটা তবে তাকে জানতো দেশবিদ্রোহী আমাকে ওরা শ্যামবর্ণের প্রলাপ দেয়া দুই পায়ন বলেই গণ্য করত। সরস্বতীর বর্ণ সাদা বলেই সেদিন দেশভক্তদের কাছ থেকে তার পূজা মেলা শক্ত হয়েছিল যে সরোবরে তার শ্বেতপদ্ম ফটে সেই সরোবরের জলে দেশের কপাল পোড়ানো আগুন নেবে না বরঞ্চ বাড়ি এমনই একটা রব উঠেছিল সহধর্মিনীর সদৃষ্টান্ত ও নিরন্তর তাগিদ সত্ত্বেও আমি খদ্দর পড়িনি তার কারণ এ নয় যে খদ্দরে কোনো দোষ আছে বা গুণ নেই বা বেশভূষায় আমি শৌখিন একেবারে উল্টো স্বাদেশিক চালচালনের বিরুদ্ধ অনেক অপরাধ আমার আছে কিন্তু পরিচ্ছন্নতা তার অন্তর্গত নয় ময়লা মোটা রকমের সাজ আলুথালু রকমে ব্যবহার করাটাই আমার অভ্যাস কলিকার ভাবান্তর ঘটবার পূর্ববর্তী যুগে চীনে বাজারের আগাচৌড়ার জুতো পরতুম সে জুতোয় প্রতিদিন কালিমা লেপন করিয়ে নিতে ভুলতুম মোজা পড়তে আপদ বোধ হত শার্ট না পরে পাঞ্জাবি পড়তে আরাম পেতুম আর সেই পাঞ্জাবিতে দুটো একটা বোতামের অভাব ঘটলেও খেয়াল করতুম না ইত্যাদি কারণে কলিকার সঙ্গে আমার সম্পূর্ণ বিচ্ছেদ হবার আশঙ্কা ঘটেছিল সে বলতো দেখো তোমার সঙ্গে কোথাও বেরোতে আমার লজ্জা করে আমি বলতুম আমার অনুগত হবার দরকার নেই আমাকে বাদ দিয়েই তুমি বেরিয়েও আজ যুগের পরিবর্তন হয়েছে আমার ভাগ্যের পরিবর্তন হয়নি আজও কলিকা বলে তোমার সঙ্গে বেরোতে আমার লজ্জা করে তখন কলিকা যে দলে ছিল তাদের উর্দি আমি ব্যবহার করিনি আর যে দলে ভিড়েছে তাদের উর্দিও গ্রহণ করতে পারলুম না আমাকে নিয়ে আমার স্ত্রী লজ্জা সমানই রয়ে গেল এটা আমারই স্বভাবের দোষ যে কোনো দলেরই হোক ভেগ ধারণ করতে আমার সংকোচ লাগে কিছুতেই এটা কাটাতে পারলুম না অপরপক্ষে মতান্তর জিনিসটা কলিকা খতম করে মেনে নিতে পারে না ঝর্নার ধারা যেমন মোটা পাথরটাকে বারে বারে ঘুরে ফিরে তর্জন করে বৃথা ঠেলা দিতেই থাকে তেমনি ভিন্ন রুচিকে চলতে ফিরতে দিনে রাত্রে ঠেলানা দিয়ে কলিকা থাকতে পারে না পৃথক নামক পদার্থের সংস্পর্শ মাত্র ওর স্নায়ুতে যেন দুর্নিবারভাবে ভাবে লাগায় ওকে একেবারে ছটফটিয়ে তোলে কাল চায়ের নিমন্ত্রণে যাবার পূর্বেই আমার নিষ্কদ্দর বেশ নিয়ে এক সহস্র একতমবার কলিকা যে আলোচনা উত্থাপিত করেছিল তাতে তার কণ্ঠস্বরে মাত্র ছিল না বুদ্ধির অভিমান থাকাতে বিনা তর্কে তার ভৎসনা শিরোধার্য করে নিতে পারিনি স্বভাবের প্রবর্তনায় মানুষকে এত ব্যর্থ চেষ্টাতেও উৎসাহিত করে তাই আমিও এক সহস্র একতমবার কলিকাকে খোটা দিয়ে বললুম মেয়েরা বিধিদত্ত চোখটার উপর কালা পেরে মোটা ঘুমটা টেনে আচারের সঙ্গে আচলের গাট বেঁধে চলে মননের চেয়ে মাননেই তাদের আরাম জীবনের সকল ব্যবহারকেই রুচি ও বুদ্ধির স্বাধীন ক্ষেত্র থেকে সরিয়ে নিয়ে সংস্কারের জেনানায় পর্দানসীন করতে পারলে তারা বাঁচে আমাদের এই আচার দেশে খদ্দর পড়াটা সেই রকম মালা তিলকধারী ধার্মিকতার মতোই একটা সংস্কারে পরিণত হতে চলেছে বলেই মেয়েদেরওতে এত আনন্দ কলিকা রেগে অস্থির হয়ে উঠল তার আওয়াজ শুনে পাশের ঘর থেকে দাসীটা মনে করলে ভারজাকে পুরো ওজনের গয়না দিতে ভর্তা বুঝি ফাঁকি দিয়েছে কলিকা বললে দেখো খদ্দর পড়ায় সুচিতা যেদিন গঙ্গা স্নানের মতোই দেশের লোকে সংস্কারে বাধা পড়ে যাবে সেদিন দেশ বাজবে বিচার যখন স্বভাবের সঙ্গে এক হয়ে যায় তখনই সেটা হয় আচার চিন্তা যখন আকারে দৃঢ়বদ্ধ হয় তখনই সেটা হয় সংস্কার তখন মানুষ চোখ বুঝে কাজ করে যায় চোখ খুলে দ্বিধা করে না এই কথাগুলো অধ্যাপক নয়নমোহনের আপ্তবাক্য তার থেকে কোটেশন মার্ক হয়ে গিয়েছে কলিকাউলোকের নিজের সচিন্তিত বলেই জানে বোবার শত্রু নেই যে পুরুষ বলেছিল সে নিশ্চয়ই ছিল অবিবাহিত কোনো জবাব দিলুম না দেখে কলিকা দ্বিগুণ ঝেকে উঠে বললে বর্ণভেদ তুমি মুখে অগ্রাহ্য করো অথচ কাজে তার প্রতিকারের জন্য কিছুই করো না আমরা খদ্দর পরে পড়ে সেই ভেদটার উপর অখণ্ড সাদা রঙ বিছিয়ে দিয়েছি আবরণ আবরণভেদ তুলে দিয়ে বর্ণভেদটার ছাল ছাড়িয়ে ফেলেছি বলতে যাচ্ছিলাম বর্ণভেদকে মুখেই অগ্রাহ্য করেছিলুম বটে যখন থেকে মুসলমানের রান্না মুরগির ঝোল গ্রাহ্য করেছিলুম সেটা কিন্তু মুখস্থ বাক্য নয় মুখস্থ কার্য তার গতিটা অন্তরের দিকে কাপড় দিয়ে বর্ণবৈষম্য ঢাকা দেওয়াটা বাহ্যিক ওতে ঢাকা দেওয়াই হয় মুছে দেওয়া হয় না তর্কটাকে প্রকাশ করে বলবার যোগ্য সাহস কিন্তু হলো না আমি ভীরু পুরুষ মানুষ মাত্র চুপ করে রইলুম জানি আপোষে আমরা দুজনের যেসব তর্ক শুরু করি কলিকা সেগুলোকে নিয়ে ধোবার বাড়ির কাপড়ের মতো আছড়িয়ে কছড়িয়ে আনে তার বাহিরের বন্ধু মহল থেকে দর্শনের প্রফেসর নয়নমোহনের কাছ থেকে প্রতিবাদ সংগ্রহ করে তার দীপ্ত চক্ষু নীরব ভাষায় আমাকে বলতে থাকে কেমন জব্দ নয়নের ওখানে নিমন্ত্রণে যাবার ইচ্ছা আমার একটুও ছিল না নিশ্চয়ই জানি হিন্দু কালচারে সংস্কার ও স্বাধীন বুদ্ধি আচার ও বিচারের আপেক্ষিক স্থানটা কী এবং সেই আপেক্ষিকতায় আমাদের দেশকে অন্য সকল দেশের চেয়ে উৎকর্ষ কেন দিয়েছে এই নিয়ে চায়ের টেবিলে তপ্ত চায়ের ধোয়ার মতোই সূক্ষ্ম আলোচনায় বাতাস আদ্র ও হবার সম্ভাবনা আছে এদিকে সোনালি পত্র লেখায় মণ্ডিত অখণ্ডিত পত্রবতী নবীন বহিগুলি সদ্য দোকান থেকে আমার তাকিয়ার পাশে প্রতীক্ষা করছে শুভ দৃষ্টি হয়েছে কিন্তু এখনও তাদের ব্রাউন মোরকের অবগুণ্ঠন মোচন হয়নি তাদের সম্বন্ধে আমার পূর্বরাগ প্রতি মুহূর্তে অন্তরে অন্তরে প্রবল হয়ে উঠেছে তবু বেরোতে হলো কারণ ধ্রুবব্রতার ইচ্ছাবেগ প্রতিহত হলে সেটা তার বাক্যে ও অবাক্যে এমন সকল ঘূর্ণিরূপ ধারণ করে যেটা আমার পক্ষে স্বাস্থ্যকর নয় বাড়ি থেকে অল্প একটু বেরিয়েছি যেখানে রাস্তার ধারে কলতলা পেরিয়ে খোলার চালের ধারে স্থূলধর হিন্দুস্থানি ময়রার দোকানে তেলে ভাজা নানা প্রকার অপথ্যর সৃষ্টি হচ্ছে তার সামনে এসে দেখি বিষম একটা হল্লা আমাদের প্রতিবেশী মারোয়াড়িরা নানা বহুমূল্য পুজোপ্রচার নিয়ে যাত্রা করে সবে মাত্র বেরিয়েছে এমন সময় এই জায়গাটাতে এসে ঠেকে গেল শুনতে পেলে মারমার ধ্বনি মনে ভাবলুম কোনো গাঠ কাটাকে শাসন চলছে মোটরের সিঙ্গা ফুঁকতে ফুঁকতে উত্তেজিত জনতার কেন্দ্রের কাছে গিয়ে দেখি আমাদের পাড়ার বুড়ো সরকারি মেথডটাকে বেদম মারছে একটু আগেই রাস্তার কলতলায় স্নান সেরে সাপ কাপড় পরে ডান হাতে এক বালতি জল ও বগলে ঝাঁটা নিয়ে রাস্তা দিয়ে সে যাচ্ছিল গায়ে চেক কাটা মের চুল ভিজে বাহাত সঙ্গে চলেছিল আট নয় বছরের এক নাতি দুজনকেই দেখতে সুশ্রী সুঠাম দেহ সেই ভিড়ে কারোর সঙ্গে বা কিছুর সঙ্গে তাদের ঠেকাঠেকি হয়ে থাকবে তার থেকেই নিরন্তর মারের সৃষ্টি নাতিটা কাঁদছে আর সকলকে অনুনয় করছে দাদাকে মেরো না বুড়োটা হাত জোর করে বলছে দেখতে পাইনি বুঝতে পারিনি কসুর মাপ করো অহিংসাব্রত পুণ্যার্থীদের রাগ চড়ে উঠছে বুড়োর ভীত চোখ দিয়ে জল পড়ছে দাঁড়ি দিয়ে রক্ত আমার আর সহ্য হয় না ওদের সঙ্গে কলহ করতে নামা আমার পক্ষে অসম্ভব স্থির করলুম মেথরকে আমার নিজের গাড়িতে তুলে নিয়ে দেখাবো আমি ধার্মিকদের দলে নই চঞ্চলতা দেখে কলিকা আমার মনের ভাব বুঝতে পারলে জোর করে আমার হাত চেপে ধরে বললে করছো কি ও যে ম্যাথর আমি বললুম হোক না ম্যাথর তাই বলে ওকে অন্যায়ভাবে মারবে কলিকা বললে তো দোষ রাস্তার মাঝখান দিয়ে যায় কেন পাশ কাটিয়ে গেলে কি ওর মানহানি তো আমি বললুম সে আমি বুঝিনে ওকে আমি গাড়িতে তুলে নেবই কলিকা বললে তাহলে এখনই এখানে রাস্তায় নেবে যাব। ম্যাথরকে গাড়িতে নিতে পারব না হারিডম হলেও বুঝতুম কিন্তু ম্যাথর আমি বললুম দেখছ না স্নান করে ধূপ দেওয়া কাপড় পরেছে এদের অনেকের চেয়ে অপরিষ্কার তা হোক না ও যে সুভারকে সুফারকে বললে গঙ্গা দিন হাঁকিয়ে চলে যাও আমারই হার হলো আমি কাপুরুষ নয়নমোহন সমাজতত্ত্ব ঘটিত গভীর যুক্তি বের করেছিল সে আমার কানে পৌঁছল না তার জবাবও দিইনি